কি বন্ধুরা, কি মনে হয় যেটা কোন জায়গায়, আমরা কোথায় চলে আসছি তাই না? আমরা চলে আসছি আমার শ্বশুর বাড়িতে। কালকে সকালবেলা আসছিলাম আমরা, তো কালকে সকাল কালকে আর কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে আজকের ভিডিও। কালকে রাত্রেবেলা ও ধরছে মাছ, কালকে রাত্রেও প্রায় একটা পর্যন্ত জায়গায় রাত্রে মাছ ধরছে, মানে ইয়ে দিয়া টেরা দিয়া। তো একা একাই ধরছে, ওর ভয় লাগে না, তো একা একাই ধরছে সকালবেলা। আর শাশুড়ি মা তো রাত্রে চিন্তা শেষ করিয়েছে, একটা বাজে গেছে আসে না, তো সবাই চিন্তা করবে না। তারপরে ও নিয়ে আসছে মাছ ধইরা, সেগুলো এখন শাশুড়ি মা কাটতে আসছে। আর অনেকগুলো মাছও পাইছিল, শিং মাছ, টাকি মাছ, তেলাপিয়া মাছ, অনেক মাছ পাইছে। তো এখন শাশুড়ি মা সবগুলো কাইটে কুইটে গুছিয়ে নিয়ে আসছে রান্না করতে। এখন করবে রান্না। আর ও নাকি বলছে যে এগুলো আমরা দিয়ে রান্না করতে, ঠিক আছে, আমরা দিয়ে মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। তো তোমরা যদি কেউ না খেয়ে থাকো খেয়ে দেখো, অসাধারণ হয়, খুব ভালো হয়। তো শাশুড়ি মা এখন ওই টাকি মাছ, শিং মাছ এগুলো একদম ভালো করে ভাইজা নিতেছে, তারপর রান্না করবে আমরা দিয়ে। আর এখানেও আমরা গাছ পাড়া দিতেছে, মানে গাছ অনেক উঁচু, গাছ থেকে পাওয়া সম্ভব হইতেছে না, মানে যে লাঠিটা এটা লাগাল পাইতেছে না, মোড়া দিছে তাও লাগাল পাইতেছে না। তারপরে ডাল্লাটা সব ভেঙে ফেলাইছে আর এই কটা পারছে, তো এই কটাই হয়ে যাবে, আর বেশি লাগবে না, বেশি দিলে আবার ভালো লাগবে না, অল্প দিলেই ভালো লাগবে। তো এখন এগুলো শাশুড়ি মার কাছে আইনা দিলাম, দেওয়ার পরে এগুলো শাশুড়ি মা কাইটা নিতেছে। আর আজকে রান্না এটাই হবে, আর নাকি টক রান্না করবে, তো আমরা দিয়ে মাছ দিয়ে রান্না করে। আর আমরা আমরা দিয়ে মাছ দিয়ে খেতে দারুণ লাগে, খুব ভালো লাগে আমার খেতে, তোমরাও ট্রাই করে দেখো, অনেক ভালো লাগে। তো এখানে আমরা এগুলো কাইটে নিয়েছি, এই কয়টাই দেবে আর বেশি দেবে না। আর এখানে আমরা যেখানে রান্না করি শাশুড়ি মা দেখো, এখানে শাশুড়ি মা দুটা পেঁপে গাছ লাগাইছে, এত সুন্দর হয়েছে পেঁপে গাছগুলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো যে শাশুড়ি মা তরকারিটা বসাইও দিছে, এখন চুলার কাছে নাই উনি। তো আমি ভাবলাম যে তোমাদের একটু দেখে। আর এখানে দেখো আমার ছেলে আর আমি বসে রয়েছি, আমার ছেলে যেন কিছুতেই বসতে পারে না, ও এত দুষ্ট হয়েছে, এক জায়গায় বসবেই না, কিছুতেই বসে থাকতে পারতেছি না, এত জ্বালাতন করতেছে। তো তারপরে কি উঠে গেলাম। আর এই দেখো মাছটা রান্না করছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, তো খেতেও দারুণ হয়েছিল, তোমরা ট্রাই করো বাড়িতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।